হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদেরকে একটা এমন একটা নতুন জায়গা দেখাচ্ছি। আমার বাচ্চারা, বউ বাচ্চারা বলতেছে আমরা বিরিয়ানি খাবো, বিরিয়ানি খাবো। তখন হুট করে সিদ্ধান্ত নিয়ে চলে গেলাম। হ্যাঁ, হালকা বৃষ্টি পড়তেছে, হেঁটে হেঁটে চলে গেলাম এই অ্যাক্সেস রোডে। অ্যাক্সেস রোডের নতুন একটা রেস্টুরেন্ট খুলছে, এটা হচ্ছে সম্পূর্ণ নতুন। তো চলে গেলাম ওনাদের এখানে কি আছে, বিরিয়ানি আইটেম আছে কিনা নাকি কি আছে ওটা দেখার জন্য চলে গেলাম। ভাবতেছি যখন আমরা যাচ্ছি আমি আপনাদেরকেও একটু দেখাই, সেই হিসাবে আমরা চলে যাচ্ছি। যেহেতু বাসার কাছে ছিল এই জন্য আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, গাড়ি নিয়ে নেই। এই যে এটা হচ্ছে অ্যাক্সেস রোড, অ্যাক্সেস রোডের যেটা বড় বিল্ডিং রিভার ভিউ, এটার ঠিক অপোজিটে এটা হচ্ছে সুলতানি ওরস বিরিয়ানি। এই যে আপনারা দেখতেছেন এটা হচ্ছে অ্যাক্সেস রোড। অ্যাক্সেস রোডের দিকে যদি কালামি বাজারে যে অ্যাক্সেস রোডের মুখ আছে ওইখান থেকে জাস্ট এক মিনিট হাঁটলে হবে, হাঁটতে হাতে ডান পাশে দেখবেন সুলতানি ওরস বিরিয়ানি। এই যে আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছি, এই যে আপনারা লক্ষ্য করেন সুলতানি ওরস বিরিয়ানি। আমরা কিন্তু হেঁটে হেঁটে ভিতর দিকে যাচ্ছি, এখানে কি অবস্থা একটু দেখার জন্য। তো আমরা চলে আসছি একটু আর্লি, সাড়ে নটা বাজছে। সাড়ে নটা বাজার ফলে আমরা হাঁটতেছি, দেখতেছি। দেখেন লক্ষ্য করছে অনেকে সিএনজি দূর দূরান্ত থেকে চলে আসতেছে ওইখানে ওরস বিরিয়ানি খাওয়ার জন্য। এই যে ওনারা পর্যাপ্ত এরিয়াতে জায়গা রাখছে বসার জন্য। এখানে আমি সবচেয়ে একটা লক্ষ্য বিষয় হিসেবে আমি আপনাদেরকে দেখাচ্ছি, কারণ এখানে খুব আশ্চর্য রকমের মানে প্রাচীন ঐতিহ্যবাহী এ যেটা প্লেট, যেটা আদিম যুগে ছিল, যেটা মাটির প্লেট, এই মাটির প্লেট দেখেন, ওনাদের অনুমতি নিয়ে আমি ওনাদের খাবারগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে উরস বিরিয়ানি, এটা হচ্ছে টাটকা। এই যে এখানে লক্ষ্য করেন, দেখা এটা হচ্ছে ভাতের প্লেট। এভাবে এই যে এখানে যেগুলো আছে এখানে ওনাদের অনেক আইটেম আছে, আমি আস্তে আস্তে এগুলো দেখাবো। তবে এই যে আপনারা লক্ষ্য করেন ওনাদের সব কিন্তু টাটকা খাবার, ওনারা হচ্ছে এখন রান্না করে, এখন সার্ভ করে থাকে। এই যে আমি ওনাদের পিছনে একটু জায়গাতে দেখলাম, আসলে আমি হচ্ছে বাসা থেকে এটা হচ্ছে লক্ষ্য করছিলাম, দেখতেছি ওনারা গরু জবাই করছে, গরুটা এদিকে জবাই করে আমাদের ওই দিক দিয়ে দেখলাম যে রান্নার স্মেলটা যাচ্ছে এবং সবসময় যায়। তো আসলে একটু আসলাম, আসলে কীরকম কী অবস্থা কেমন রান্না করে ওটা দেখার জন্য চলে আসলাম। চিন্তা করলাম আপনাদেরকেও সাথে দেখাই আসলে কিভাবে প্লেসটা কোথায়, এবং আমি যেহেতু আসছি আপনারাও একটু আসবেন, কি অবস্থা, খাবারের মান কীরকম, এটাও একটু নিজে প্র্যাকটিক্যালি পরীক্ষা করার জন্য চলে আসলাম। এই যে লক্ষ্য করেন, আমি একটু আস্তে আস্তে করে দেখাচ্ছি।
রেস্টুরেন্টের ঠিকানাটা হচ্ছে বাগুলি এক্সেস রোডে বেস্ট বাই শোরুমের পাশে।
আচ্ছা, আপনাদেরকে মানে সপ্তাহে কয়দিন খোলা থাকে?
আমাদের আহ, সপ্তাহে প্রতিদিনই খোলা থাকে।
সপ্তাহে প্রতিদিন খোলা, কয়টা থেকে কয়টা পর্যন্ত?
জি, আমাদের সকাল এগারোটা থেকে রাতে দুটা পর্যন্ত খোলা থাকে।
আচ্ছা, আপনাদের যে
না, আমাদের তো রাশ থাকে, অনেক বেশি রাশ থাকে, যে যেহেতু আমাদের আহ, দশটা এগারোটার মধ্যে খাওয়া শেষ হয়ে যায় অনেক সময় হয়তো।
আচ্ছা আচ্ছা, তাহলে কাস্টমারের অনেক ভিড় হয়।
হ্যাঁ, আজকে হয়তো বৃষ্টির কারণে আজকে একটু আহ, রাশ কম, বাট ওয়েদার খারাপ হয়ে কারণে,
আচ্ছা, আজকে ওয়েদার কিন্তু একটু খারাপ, এই কারণে একটু কাস্টমারটা একটু কম হচ্ছে।
বাট এই টাইমে আমাদের প্রচুর রাশ থাকে।
আচ্ছা, এই টাইমে এখন হচ্ছে কিন্তু অলরেডি হচ্ছে নয়টা নয়টা সাড়ে নয়টার মতো বাজছে, কিন্তু এই টাইমে একটু কম হচ্ছে, কিন্তু আরো যত রাত হবে তত কাস্টমার কিন্তু ভিড় হয়।
জি। জি।
আর আপনারা কি ডেলি কি ডেলি জবাই করেন গরু?
হ্যাঁ, আমাদের আহ, গরু জবাই করে এখনো গরু কাটা হচ্ছে পেছনে।
আচ্ছা, আমি একটু আগে কিন্তু আপনাদেরকে দেখাইছিলাম ওই স্পটে কিন্তু যে জায়গায় ডেলি গরু ডেলি জবাই করা হয়। আচ্ছা, আপনাদের কি কি সার্ভিস আছে?
আমাদের হচ্ছে আপনার উরুস বিরিয়ানি, মেজবানি, তারপর হচ্ছে হাঁস চুইজাল, আহ, এই নলা, এগুলোই আমাদের দেওয়া হয়।
আচ্ছা, আপনারা কি পার্সেল অর্ডার নিতে?
হ্যাঁ, পার্সেল দেওয়া হয়।
আচ্ছা, আপনারা হাই দর্শক, আপনারা একটু লক্ষ্য করেন, আমি যদি আমি আপনাদের লিস্টটা কি দেখাতে পারি, আমি আপনাদের সুবিধার্থের জন্য আপনারা চলে আসতে পারবেন।
জি জি, অবশ্যই দেওয়া হয়।
দেখেন যে কোনো কেউ, হ্যাঁ, আপনারা হচ্ছে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। এখানে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার আছে, এই হিসাবে পার্সেল আকারেও কিন্তু অর্ডার নিতে পারবেন। এখানে কিন্তু পর্যাপ্ত কিন্তু বসার স্পেস হয়েছে। আপনাদের উদ্বোধনটা কখন হয়েছে?
আমাদের দশ তারিখ, আগস্টের দশ তারিখ উদ্বোধন।
আগস্টের দশ তারিখ।
জি।
হ্যাঁ, রিসেন্টলি কিন্তু হয়েছে। এখনো কিন্তু আগস্ট মাস, আগস্ট মাসের আজকে হচ্ছে, আজকে কিন্তু তেইশ তারিখ, কিন্তু ওনারা দশ তারিখ উদ্বোধন করা হয়েছে। সেই হিসাবে কিন্তু অনেক জনপ্রিয়তা লাভ করছে। সেই হিসাবে কিন্তু এখানে দেখেন মেজবান অমুক সুলতানি ওরস বিরিয়ানি, যে মজা পকেটে থাকলে মানি খাবো বিরিয়ানি। আসলে পকেটে থাকলে কিন্তু মানি খাবে বিরিয়ানি, এটাই স্বাভাবিক। কারণ এখানে সবচেয়ে একটা জিনিস হচ্ছে, আমরা একটা জিনিস লক্ষ্য করলাম, সবগুলো হচ্ছে মাটির কলস। আগের যুগের মানুষ ঐতিহ্য যেগুলো হারিয়ে যাচ্ছে, কিন্তু ওনারা কিন্তু ঐতিহ্যগুলো কিন্তু ফুটায় তুলতেছে মাটির সবগুলো। আর একটা জিনিস হচ্ছে, আপনারা কি গ্যাসে রান্না করেন নাকি?
না, আমরা কয়লায় রান্না করি, কয়লা চুলায়।
মানে ওনারা হচ্ছে চুলাতে কিন্তু রান্না করে, চুলার রান্নাতে কিন্তু আসলে
আমাদের আহ, খাবার খুবই ফ্রেশ, আমরা অথেন্টিক খাবার রেডি করি। প্রতিদিন আমরা গরু জব করি, গরু জব করার পর আমাদের রান্না হয়। আহ, প্রতিদিনের খাবার আমরা প্রতিদিন সার্ভিস, জি সার্ভ করি।
প্রতিদিন সার্ভ করেন, আর কোনো স্টক থাকে না।
না, আমরা কোনো স্টক রাখি না।
মাশাআল্লাহ।
আমাদের আহ, দশটায় দশটা এগারোটায় খাওয়ার শেষ হয়ে যায়।
রাত দশটা নাকি?
রাত দশটা, রাত দশটা এগারোটায় খাওয়া শেষ হয়ে যায়।
আর এদিকে সকাল কয়টা দিকে?
সকাল এগারোটা থেকে।
সকাল এগারোটা থেকে শুরু দর্শক, আপনারা এই টাইমে কিন্তু চলে আসতে পারবেন সকাল এগারোটা থেকে, কিন্তু এদিকে কিন্তু রাত রাত কত বারোটা রাত বারোটা পর্যন্ত পর্যন্ত খাবারের পরিমাণ পর্যন্ত, মানে রাত একটা বা বারোটা পর্যন্ত খোলা থাকে।
জি। রাত বারোটা একটা খাবার যদি
তো আপনারা চলে আসতে পারবেন। ঠিকানাটা হচ্ছে বাকলিয়া অ্যাক্সেস রোডে। এটা ঠিক এই যে আপনারা একটু লক্ষ্য করেন, এটা বড় একটা building, river view high, river ভিউর ঠিক অপোজিটে এটা হচ্ছে সুলতানি ওরস বিরিয়ানি।
মেজবাহ শোরুমের পাশে। হ্যাঁ।
আপনারা চলে আসতে পারবেন। আমরাও কিন্তু চলে আসলাম, নতুন উদ্বোধন করছে আজকে, কিন্তু রিভিউটা দিয়ে দেবো, আপনারা অবশ্যই ভিডিওতে বুঝতে পারবেন। ধন্যবাদ। সেই হিসাবে আমরাও অর্ডার দিয়ে দিলাম ওদের স্পেশাল ওরস বিরিয়ানি, সাথে মেজবানির মাংস নিয়েছি। আর ওনাদের স্পেশাল হচ্ছে হাঁসের মাংস পাওয়া যায়, মেজবানির মাংস পাওয়া যায় এবং নলা ফিশ পাওয়া যায়। সো যারা এ ধরনের টাটকা খাবার খেতে চাচ্ছেন তারা চলে আসুন ওনাদের নতুন ব্রাঞ্চ। ওনারা এখন পর্যন্ত নতুন অন্য কোথাও ব্রাঞ্চ করে না, এটাই নতুন। তো টাটকা খাবার খেতে হলে এখানে চলে আসুন সুলতানি ওরস বিরিয়ানিতে, অ্যাক্সেস রোড, রিভার ভিউয়ের ঠিক অপোজিটে। আমার ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।